কত সুন্দর এই মাছেদের aquarium, মাছগুলো ঘুরছে। এটা হচ্ছে চকলেটের গাছ। বাচ্চারা কত সুন্দর ice skating করছে, দেখুন একবার। আসসালামু আলাইকুম, আমি এখন আছি পৃথিবীর সবচেয়ে বড় সুপার মলে। তো এটার নাম হচ্ছে দুবাই মল। এটা এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 1200-র বেশি দোকান আছে এবং এই দুবাই মলটা মানে তৈরি করে 2004 সালে এবং এটার উদ্বোধন শেষ হয় 2018 সালে। তো তখন থেকে এই পর্যন্ত এটা সুন্দর করে চলছে। আপনারা দেখছেন এখানে আজ কত সুন্দর লাইটিং এবং আলোকসজ্জা হয়েছে। এখানে 1200-র বেশি শপ আছে এবং রেস্টুরেন্ট আছে। অসম্ভব সুন্দর এই দুবাই মল। আপনাদের কেমন লাগছে? এবং এটা হচ্ছে চকলেটের শোরুম। দেখছেন এই চকলেটের শোরুমে কত সুন্দর করে তারা চকলেটের গাছ তৈরি করেছে এবং এই আশেপাশে বিভিন্ন ধরনের চকলেট আছে। আপনারা যদি এখানে একবার আসেন তাহলে অবশ্যই এখানের এই চকলেটগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে লোভনীয় স্বাদের অসাধারণ চকলেটগুলো এখানে রাখা আছে। আমার কাছে যা দেখছেন আশেপাশে সব কিছুই চকলেট এবং এই চকলেটগুলো এখানে তৈরি মানে বিক্রি করা হয়। তাদের এখন একটা ব্র্যান্ড প্রমোশনের জায়গা হচ্ছে এইটা। তো যা দেখছেন চকলেটগুলো আশেপাশে সমস্ত চকলেটগুলো খেতে খুবই সুস্বাদু এবং আপনাদেরকে বলবো আপনারা এদিকে এই জায়গায় আসলে অবশ্যই এখান থেকে চকলেট কিনে নেবেন। আর আমার সামনের এই গাছটাকে দেখুন কত সুন্দর, তার চকলেট দিয়ে এই গাছটাকে সাজিয়ে রেখেছে। অসম্ভব সুন্দর এই জায়গাটা, দেখেছেন? তো এখন যেটা দেখছেন এটা হচ্ছে কিন্তু স্কেটিং করার, বরফের উপর যে স্কেটিং করে সেগুলোর একটা নমুনা এখানে নিয়ে এসেছে। তো আপনারা দেখছেন এখানে কিন্তু বাচ্চারা এবং বড়রা সবাই এসে কিন্তু ice skating করতে পারবেন। এবং আপনাদেরকে আমি বলবো, আপনাদের যদি ফ্রি সময় থাকেন, কখনো যদি ice skating করতে মন চায় তাহলে এখানে আসতে পারেন এবং শিখতে পারেন। এখান থেকে আপনারা ice skating করতে পারবেন। তো এখন যা দেখছেন এটা হচ্ছে aquarium. আর aquarium এর অংশটা দেখছেন, মাছগুলো কত সুন্দর চরকি আকারে ঘুরছে এবং রাউন্ড আকারে মাছগুলো ঘুরছে। মানুষগুলো সবাই কাছে কাছে গিয়ে এগুলো দেখছে। এটা হচ্ছে দুবাই aquarium এর মধ্যে একটা জায়গার বাইরের অংশ। আপনি এখানে টিকিট কাটলে একদম কাছে যেতে পারবেন aquarium এর কাছে এবং এই মাছগুলো দেখতে পারবেন সবসময়। এটা হচ্ছে আপনাদের সবচেয়ে সুন্দর একটা অভিজ্ঞতা। এবং আমি টিকিট কাটিনি, যার কারণে আমি দূর থেকে ভিডিও করছি, আর তারা টিকিট কেটেছে তাই তারা একদম কাছে গিয়ে ভিডিও করছে। এবং দেখুন এখানে কিন্তু শুধু এই ছোট ছোট মাছ না, এখানে শার্ক মাছ আছে।